আসসালামু আলাইকুম, আমি কামাল হেয়ার স্কিন সেন্টার থেকে Akram Bhuyan বলছি। এই পেশেন্টের 5000 গ্রাফট চুল প্রতিস্থাপন করা হয়েছে। এই পেশেন্ট যে যে গ্রাফটিং করা হয়েছে তার পুরো মাথায় একদমই ফাঁকা ছিল, লো কোয়ালিটি ছিল, বাকিটা তার মুখ।
কয় হাজার লাগাইছিলেন?
এখানে আপনার ওই 2000 গ্রাফ লাগাইছিলাম নি, আগে আমার 2000 গ্রাফ লাগাইছিলাম।
আচ্ছা।
সরি, এখানে 3000 গ্রাফ করছিলাম। 3 মাস, যেটা 3 মাস আগে হয়েছে যে, তোমার 3000 গ্রাফ, প্রথমবার 2000 গ্রাফ।
প্রথমবার 2000, পরের বার 3000 গ্রাম। তো পুরাটাই তো ফাঁকা ছিল না?
হ্যাঁ, মাঝখানে পাতলা হয়ে গেছিল। যখন সামনে করেছিলাম তখন মাঝখানে আছিল, এগুলো পরিকল্পনা করে মাঝখানে করেছিলাম আর কি।
সামনে কি একদমই ফাঁকা ছিল?
হ্যাঁ, সামনে ফাঁকা ছিল, দুই পাশে দুই কর্নারই আছিল।
দুই কর্নার একদম চলে গেছিল এই সাইড দিয়ে। এখন ডেনসিটি কেমন আসছে?
না, এখন তো আলহামদুলিল্লাহ ভালোই আসছে। প্রথমবারটা ভালো আসছে, এখন সেকেন্ড বারটা কিন্তু
আলহামদুলিল্লাহ সব রেজাল্টই ভালো আসবে, কারণ আমাদের এখানে খুব রেজাল্ট কারোটাই খারাপ আসে না, আজ পর্যন্ত দেখিও নেই। দেখতে পাচ্ছেন আপনি আপনি তো অনেক দিন যাবত আমাদের সাথে সংযোগ আছেন, এই পর্যন্ত দেখতে পাচ্ছেন কখনো?
হ্যাঁ, না, রেজাল্ট ভালো আসছে জন্য আবার আসছে কারণ।
এটাই, কারণ আপনার প্রথম অবস্থায় পুরাই খারাপ ছিল, পরে আস্তে আস্তে আপনার হেয়ার ট্রান্সপ্লান্ট করার পরে আপনার এই অবস্থা আসছে। চেহারা চেঞ্জ হয়ে গেছে একদম, তাই না?
আপনারা যদি করতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। সকলকে ধন্যবাদ।